ফাইন দাখালে আলাইকে আহাজহীলাল বেদ যদি কেউ তোমার বাসায় এসে তোমার ওপর আক্রমণ করতে আসে যে কেন আমাশনা যুদ্ধে আমাদের পক্ষে এরকম যদি কেউ করতে আসে তোমাকে তাহলে তুমি তোমার বেডরুমে গিয়ে আশ্রয় নাও ড্রয়িং রুমে যদি তারা এসে প্রবেশ করে তোমার উপর আক্রমণ করবে মনে হয় বেডরুমে গিয়ে আশ্রয় নাও পালাও তবুও তাদের কথা শুনিও না কোনো মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরতে যেও না শয়তান বলবো তুমি হকের সত্যের উপরে আছো লড়াই করো না যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ কি থাকবে মুসলিম থাকবে এবং লড়াই করবার জন্য ওলামায়ের কোন সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সেখানে চড়াও হওয়া আর মার মার কাট করা এটা হলো হারেজি ফিতনা তাবলিগের উপরে রাজনৈতিক নজর পড়েছে রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায় আওয়ামী লীগ ব্যবহার করতে চায় অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায় তারা রেগুলার তাবলিগিয়ান না তারা তাবলিগের প্রতিনিধি না বা তারা অনেক আগে তাবলিগের ছিল তারা গত দশ বছরেও কাটরাইল মসজিদে হয়তো বা যায়নি হ্যাঁ তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায় তাদের মতো করে মোবিলাইজ করতে চায় যখন মুসলমানদের মধ্যে মারামারি কাটকাটি ঝগড়া জাটি শুরু হবে তখন আমরা কি করব এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি একটা ওসিয়ত মুসলিম আহমদে বর্ণিত হয়েছে তিনি বলেছেন একজন সাহাবীকে দেখো তুমি যদি ফেতনার পরিবেশ পাও মুসলমানদের মুসলমানদের মধ্যে মারামারি কাটাকাটি ঝগড়া ফাঁসাদ যতক্ষণ পর্যন্ত তাকে মুসলিম বলা যায় মুসলিম বলা যায় তার ভুল ত্রুটি থাকতে পারে সুবিধা অসুবিধা থাকতে পারে তার ভিতরে ত্রুটি থাকতে পারে বিচ্যুতি থাকতে পারে কিন্তু সে মুসলিম এখনো সে কাফের বা মুশ্রিক হওয়ার মতো কোনো কাজ করে নাই বেইমান হওয়ার মতো কোনো কাজ করে নাই এরকম যদি কোন আল্লাহর বান্দা থাকে তাহলে সেই ব্যক্তির সঙ্গে যদি অপর আরেক মুসলিমের সাথে কি হয় মারামারি লিপ্ত হয় এটা হলো ফেতনার সময় ফেতনা পরীক্ষার সময় যে আমি কার পক্ষ নেব কোন পক্ষ নিয়ে অপরপক্ষে অপরপক্ষের বিরুদ্ধে আমি যুদ্ধে লিপ্ত হবো মারামারি খুনা খুনিতে লিপ্ত হব। এটা আদৌ কি আমার জন্য সবের কাজ হবে না গুনাহের কাজ হবে বিশাল বড় পরীক্ষা এই সময় আমরা কি করবো তো আমাদের আগে এরকম বহুত সিচুয়েশন আসবে সেজন্য জন্য রবিআলাম বলেছেন যে যদি তুমি এরকম কোন অবস্থা পাও তাহলে ইলা ফাহমাদ ফাহাদ তাহলে তুমি অহুদ পাহাড়ের উপর উঠে যাও এরপরে অহুদ পাহাড়ের সাথে ঘষে বা যেভাবে হোক তোমার তরবারের ধারকে ভেঙে ফেলো অর্থাৎ যুদ্ধ থেকে তুমি হাত গুটিয়ে ফেলো কারণ মুসলিম এবং মুসলিম যখন গন্ডগোল হবে মারামারিতে রূপ নিবে তুমি সেখানে অংশগ্রহণ না এটা হকপন্থী মুসলিম এটা বাতিলপন্থী মুসলিম এ সমস্ত কথা নেই যতক্ষণ পর্যন্ত সে মুসলিম হিসাবে গণ্য থাকবে তাকে হত্যা করার অধিকার তাকে মারার অধিকার তার উপর আক্রমণ করার অধিকার শরীয়ত মুসলিমকে দেয় নাই সেটা যে নামেই হোক প্রিয় ভাই বলে সৈয়দ বলেন সুম্মা সুম্মাটিক বাইটিক এটারে ভেঙে তুমি তোমার বাসায় বসে থাকবা এরকম পরিস্থিতি আসলে আলাই যদি কেউ তোমার বাসায় এসে তোমার উপর আক্রমণ করতে আসে যে কেন না যুদ্ধে আমাদের পক্ষে এরকম যদি কেউ করতে আসে তোমাকে তাহলে তুমি তোমার বেডরুমে গিয়ে আশ্রয় নাও ড্রয়িং রুমে যদি তারা এসে প্রবেশ করে তোমার উপর আক্রমণ করবে মনে হয় বেডরুমে গিয়ে আশ্রয় নাও পালাও তবুও তাদের কথা শুনিও না কোন মুসলিমের বিরুদ্ধে অস্ত্র ধরতে যেও না শয়তান বলবো তুমি হকের সত্যের উপরে আছো লড়াই করো না যতক্ষণ পর্যন্ত প্রতিপক্ষ কি থাকবে মুসলিম থাকবে এবং লড়াই করবার জন্য ওলামায়ের কোন সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত সেখানে চড়াও হওয়া আর মার মার কাটকাট করা এটা হলো এটা হলো ইমান বিধ্বংসী ফিতনা নবী আলাইসাল্লাম বলছেন যে এরকম মুহূর্তে তুমি বেডরুমে গিয়ে আশ্রয় নাও যদি তোমার বেডরুমে গিয়েও কেউ প্রবেশ করে অর্থাৎ মুসলিম সে মুসলিম কিন্তু খুন করতে আসে তোমাকে বেডরুমেও আর ফেতনার মধ্যে এ খুনটা হচ্ছে ফেতনার মধ্যে বোঝা যাচ্ছে না খুনপক্ক হোক না হোক এরকম পরিস্থিতি যাই হোক ফজুসা আলা আরকবাতি রুকবাতে তার তুমি মাথা নতুন করে দাও ওয়াকুল এবং তাকে বলো বুক বিসমি ও ইফমি ফতাক উনিন আর সাবিনার ওদ আলিকা জিজা উজো আলিনী এবারে সেতুসাল্লাম মাথাকে নিচু করো মাথা নিচু করে তুমি বসে থাকো তারপরে বলে দাও ও ভাই যে আক্রমণ করতে আসো তুমি আমার ওপর আক্রমণ করো করে আমাকে হত্যা করে তোমার অপরাধ আর আমার অপরাধের ভার সব নিয়ে তুমি জাহান নামে যাও তাবলিগের উপরে রাজনৈতিক নজর পড়েছে রাজনৈতিক সবাই এটাকে ব্যবহার করতে চায় আওয়ামী লীগ ব্যবহার করতে চায় অন্যান্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায় তারা রেগুলার তাবলিগিয়ান না তারা তাবলিগের প্রতিনিধি না বা তারা অনেক আগে তাবলিগের ছিল তারা গত দশ বছরেও কাকরাইল মসজিদে হয়তো বা যায়নি হ্যাঁ তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায় তাদের মতো করে মোবিলাইজ করতে চায় তাবলিক জামাত নিয়ে বলতে গেলে এটা তো একটা বিনিময় বিহীন মানে দাওয়াতের একটা টিম যারা বিনিময় গ্রহণ না করেই মানুষকে দাওয়াত দেয় যাদের দাওয়াতের জন্য চুক্তিবদ্ধ হতে হয় না এত টাকা দিব বা এত টাকা দিতে হবে তাবলিক জামাতের বিশ্ব ইস্তেমা সেখানে যারা বয়ান করে তারা কিন্তু এত লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশে এসে বয়ান করে বিষয়টা এরকম না তাদের নিজ খরচে এটা করে তো আমাদের এই বিনিময় বিহীন দাওয়াত এটা কতটা গুরুত্বপূর্ণ এটা সবাই বুঝতে পারবে তো দিকে আসলে রাজনৈতিক দৃষ্টি পড়েছে হ্যাঁ এটা তো একটা বড় জনসংখ্যা ঐক্যবদ্ধ জনসংখ্যা এটার দিকে এটাকে রাজনৈতিকভাবে ভাবে মোবিলাইজ করার জন্য চেষ্টা করছে বিভিন্ন পক্ষ এই রাজনৈতিক মোবিলাইজেশনের ফলে এটার বহু মত তৈরি হয়েছে বা একাধিক মত তৈরি হয়েছে তারা বিভক্ত হয়েছে আপনারা দেখবেন যে যে আপনার এই বিভেদটা আমি যেটা মনে করি সাদা মনে যে যারা তাবলিগের মেহনত করে তাবলিগের সময় দেয় তাবলিগের প্রতি মহব্বত আছে শুধু এই মানুষের এই মানুষগুলো এক জায়গায় বসলে সমাধান হয়ে যাবে সেটা জুবাইপন্থী বলেন অথবা সাতপন্থী বলেন শুধুমাত্র তাবলিগে মেহনত করে তাদের তাবলিগের প্রতি মহব্বত আছে এছাড়া অন্য যে আসবে সে এটাকে ব্যবহার করার চেষ্টা করবে তার মতো করে বড় জনসংখ্যা লোভ তো লোভ হচ্ছে যে আমি যদি এটাকে সঙ্গে নিতে পারি তাহলে আমার বড় একটা পেশি শক্তি হয়ে যাবে আমা আমার কাছে সবজার্গ যদি মানে সাতপন্থীদের কথা বলেন তাদেরকে হয়তোবা আওয়ামী লীগ ব্যবহার করার চেষ্টা করছে অথবা জুবাই পন্থী তাদেরকে আরেকটা অংশ ব্যবহার করার চেষ্টা করছে এই দুই অংশ থেকেই রাজনৈতিক অভিলাষ নিয়ে যারা আছে তাদেরকে সরায় রাখার চেষ্টা করেন সবাই মিলে যে আপনি তো এটা করেন না তাকে জিজ্ঞাসা করেন আপনি যে তাবলিগের হয়ে বক্তব্য দিচ্ছেন আপনার পরিচয় কি বলেন তো আপাতত তাবলিগকে ঐক্যবদ্ধ করার সাথে আপনি যেহেতু এই রাজনৈতিক পরিচয়ে আছেন আপনি একটু দূরে থাকেন তাহলেই সমাধান হয়ে যায় এটা আমার মতামত দেখেন আপনার হলো সুরা মায়দাতে স্পষ্ট করে বলা আছে তারপরে আর অনেকগুলো হাদিস রয়েছে আমাদের আমাদের দিন প্রচারের ক্ষেত্রে বিনিময় গ্রহণের ক্ষেত্রে আপনার হলো এইভাবে বলা আছে যে একটা ধনু পরিমাণও যদি কেউ যদি বিনিময় নেয় এভাবে বলা আছে স্পষ্ট আমরা কি এই হাদিস অস্বীকার করতে পারবো সুরা মায়দাতে বলা আছে যে কাফির কারা সেই কাফির কারা সংজ্ঞা দিতে গিয়ে সেখানে বলা হয়েছে যে তোমরা আমার আয়াতের বিনিময়ে সামান্য প্রতিদান গ্রহণ করো না সামান্য প্রতিদান মানে কি মানে অল্প প্রতিদান নিও না বেশি প্রতিদান নেও এরকম কি এরকম তো না বলছে সামান্য প্রতিদান নিও না তাহলে এইরকম এই নির্দেশনা মেনেই কিন্তু তাবলিক কোনো প্রতিদান নেওয়ার কোনো সংগঠন না এই দেশ অনেক অনেক মানুষ আপনার হলো ঘর ছেড়ে যায় এক এলাকা থেকে আরেক এলাকা যায় দাওয়াত দিচ্ছে হ্যাঁ আমার আমার পুরো এলাকাতে অনেক মাদকা শক্ত ছেলে পেলে ছিল তারা তাবলিগের দাওয়াতের ফলে সঠিক পথে আমাদের পুরো আমাদের এলাকার পুরো যুব সমাজ যখন আমরা ছোট ছিলাম আমাদের বন্ধুরা অনেকে আপনার হলো ইফতিজিং করতো সিগারেট ফুকতো বিড়ি ফুকতো তাবলিগের মানুষ দেখলে সবাই চুপ করে যাচ্ত মানে সব সভ্য হওয়ার চেষ্টা করতো এই যে একটা বরকতময় দিনের টিম এটাকে ভাঙার ফলে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে আমি তাবলীগের মৌলিক যারা দাওয়াতি কাজে জড়িত আছেন যারা নিয়মিতভাবে সময় দেন হ্যাঁ দিন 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 সময় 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 দেন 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 তিন তিন আমি তাদেরকে বলবো যারা রেগুলার এই দাওয়াতের সঙ্গে তারা এক সঙ্গে বসেন যারা এই দাওয়াতের সঙ্গে নাই তাদেরকে বলেন যে আমরা সমাধান মিটাই তারপরে আপনারা এটা এসে অংশ নিয়ে।

হ্যাঁ তাবলিগের উপরে রাজনৈতিক রাজনৈতিক নজর পড়েছে আওয়ামী লীগ ব্যবহার করতে চাই অন্যান্য অন্যন্য বিভিন্ন সংগঠন ব্যবহার করতে চায় তারা রেগুলার তাবলিগিয়ান না তারা তাবলিগের প্রতিনিধি না বা তারা অনেক আগে তাবলিগের ছিল তারা গত দশ বছরেও কাকড়াইয়ের মসজিদে হয়তো বা যায়নি হ্যাঁ তারা এটা এই বিরাট জনগোষ্ঠীকে কাজে লাগাতে চায় তাদের মতো করে মোবিলাইজ করতে চায় আমি বলি যারা এটা চাই তারা সরে গেলে এখান থেকে তাবলিগের দুই পক্ষে এক হয়ে যাবে আর কিচ্ছু না যারা অন্য সংগঠনে আছে তারা এখান থেকে সরে যেতে হবে তাবলিগ শুধুমাত্র তাবলিগ করে এরকম মানুষগুলো দেখেন তাবলিগ কি তাবলিগ কিন্তু একজন বিএনপিকে আমি তো বলছি তাবলীগ দেখেন তাবলীগ একজন বিএনপিকে বিএনপি বাদ দিয়ে বানানোর চেষ্টা করে না একজন আওয়ামী লীগকে আওয়ামী লীগ বাদ দিয়ে তাগ বানানোর চেষ্টা করে না জামাতকে কে বানানোর চেষ্টা করে না তারা যে যেই সংগঠন করে সেখানে রেখে তাদেরকে তাবলিগে অন্তর্ভুক্ত করার চেষ্টা করে দাওয়াত দেওয়ার চেষ্টা করে এটা হলো তাবলিগের একটা মৌলিক বিষয় অন্য সংগঠন করতে হলে আরেকটা সংগঠন থেকে পদত্যাগ করে আসতে হয় বহিষ্কার করতে হয় অনেক বিষয় আছে কিন্তু তাবলিগে তার অন্য সমস্ত রাজনৈতিক পরিচয় থেকে এখন ওই রাজনৈতিক পরিচয়গুলো তাবলিগকে তাবলিগ একোয়ার করার চেষ্টা করছে এবং এদেরকে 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 ভায়োলেন্স ইনস্টিগেট করতেছে এটাই হলো মূল সমস্যা আপনি যেই পক্ষের কথাই বলেন আমি বলতে শুধুমাত্র তাবলিগ নিয়মিত করে তারা সামনে আসলে তারা এক সঙ্গে বসে সমস্যার সমাধান হবে তাবলিগের কোন অংশকে আপনার তাবলিগের ভিতরে একজন আওয়ামী লীগ থাকতে পারে তাই বলে পুরো তাবলিগকে আওয়ামী লীগ বলার সুযোগ নাই তাবলিগের মধ্যে একজন হেফাজত থাকতে পারে পুরো তাবলিগকে হেফাজত বলার সুযোগ নাই সমস্যা হলো এই যে বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আছে তারা তাদের সাংগঠনিক শক্তি ব্যবহার করছে। তাদের দেখানোর জন্য ব্যবহার করছে এবং তারা তাদের ব্যাপক তৎপরতা তাবলিগকে ভেঙে চুরে খান খান করে দিচ্ছে ঠিক আছে তাবলিক করে না এখানে শক্তি বৃদ্ধি করার জন্য আসে দাঁড়ায় তাবলিকের হয়ে ব্রিফিং দিচ্ছে দরকার নাই দরকার নাই